সুলতান হাইতাম বিন তারিক নেতৃত্ব গ্রহণের পর থেকে গত ৫ বছরে ওমানে ৮,০০০-এরও বেশি বন্দী সুলতানের ক্ষমায় মুক্তি পেয়েছেন। ২০২০ সালের ১১ জানুয়ারি থেকে ২০২৫ সালের সেপ্টেম্বর পর্যন্ত ৮,৩২৬ জন মুক্তি পেয়েছেন। এই ক্ষমা শুধু আইন নয়, মানবিকতারও প্রতিফলন। ঈদুল ফিতর, ঈদুল আজহা, নবীজির জন্মদিন, সুলতানের সিংহাসন আরোহণ দিবস এবং জাতীয় দিবসের মতো বিশেষ সময়ে বন্দীদের মুক্তি দেওয়া হয়। এতে অনেক পরিবার আবার একত্রিত হওয়ার সুযোগ পেয়েছে। ওমানি ও প্রবাসী উভয় বন্দীরাই এই সুযোগ পেয়েছেন। এটি প্রমাণ করে দেশে ন্যায় বিচার ও সহনশীলতার পাশাপাশি দয়ার সংস্কৃতিতেও গুরুত্ব দেওয়া হচ্ছে। সংখ্যার হিসাবে দেখা যায় ২০২০ সালে ১,৭০৪ জন, ২০২১ সালে ১,৬৭০ জন, ২০২২ সালে ১,৩৪১ জন, ২০২৩ সালে ৮৬৪ জন, ২০২৪ সালে ৮৭৯ জন এবং চলতি বছরে ইতিমধ্যে ১,৮৬৮ জন মুক্তি পেয়েছেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।